এই বরাবর একটা গির্জা আছে, এটা হচ্ছে গির্জা। আর এদিক দিয়ে দেখেন কার যাইতেছে।
দেখতেছেন লাল গেঞ্জির লোকটা একদম ভারত বাংলাদেশ সীমান্তের উপর বৈশা রয়েছে, বৈশা থেকে ও মাঠের খেলা উপভোগ করতেছে। আর দেখেন
একটা পয়েন্টের মতন এখানে বেশি কিছু পাথর পড়ে গেছে দেখেন। এই যে দেখেন চলে আসছি একদম পাহাড়ের গুহায়, যে গুহার ভিতরে দেখতে পাবেন ভয়ঙ্কর অনেক ধরনের জীবজন্তু। আর ওই যে দেখেন ভারতের যে গ্রামগুলা, এটা হচ্ছে ভারতের শেষ গ্রাম। এদিক দিয়ে দেখতে পাবেন বাংলাদেশের শেষ মুর্শিদপুর গ্রাম, এটা বাংলাদেশের শেষ গ্রাম।
এখন আমি মুকসুদপুর গ্রামের মাটির রাস্তা দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি একদম বর্ডার সীমান্তে, যেখানে গিয়ে আমরা অজানা কিছু দেখতে পাবো। দেখেন এই গ্রামের মানুষ কত সহজ সরল, খুবই সুন্দরভাবে তাদের প্রকৃতিকে সাজিয়ে রেখেছে। সামনে একটা খোলা মাঠের সন্ধান পাইতেছি, দেখেন একটা অটো দাঁড়া আছে এখানে। তো এখানে কি হচ্ছে আমরা সেটাই দেখবো, এই 0 পয়েন্ট অটো কেন সেটাই আমরা দেখার চেষ্টা করব। এখানে দেখেন আরও কিছু লোক সামনে, ওহো এখানে দেখতেছি খেলা হচ্ছে। এই যে রুটটা, এটা হচ্ছে একদম সীমান্ত বরাবর গেছে, ওই যে একটা সীমান্ত পিলার, ওই দিক দিয়ে হচ্ছে ভারতের মাঠ। এটা সম্পূর্ণ ভারতের ভেতরে। আর আমি আছি এখন এই যে রুটটা, এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে। বাংলাদেশের ভেতরে বলতে একদম সীমান্ত গেছে এই রুটটা। দেখেন একটা লোক বসে আছে সীমান্তের পিলারের উপরে। এখানে অনেক লোকজন ওই ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশের লোকজন খেলাধুলা করতেছে, ওই খেলাটা তারা উপলব্ধি করতেছে। দেখেন সামনে মেঘালয়ের পাহাড়গুলা, আর এদিক দিয়ে একটা রাস্তা, অপর দিকে বন গরু, তারপরে কিছু মানুষও আছে এখানে। এই রাস্তাটা হচ্ছে একদম সীমান্ত গেছে। এখানে একটা ফুটবল টুর্নামেন্ট চলতেছে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে খুব সুন্দর একটা খেলা চলতেছে। এটা হচ্ছে মনাইছড়ার পাহাড়ে যে মাঠটা, সেই মাঠটা এটা। আশেপাশে দেখেন তার কাটার বেড়া। এদিক দিয়ে দেখেন ঘরবাড়ি, একদম সীমান্ত গেছে বাংলাদেশের জনগণের যে ঘরবাড়ি দেখা যাচ্ছে। দেখেন
ওই যে মেঘালয়ের পাহাড়, কি সুন্দর পাহাড়। একটা পাহাড় কিনা দরকার, খুব খুব দরকার একটা পাহাড় কিনা। আমরা এখন একদম সীমান্ত ঘেঁষে যে বাংলাদেশের রাস্তা, এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা, আর এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার রাস্তা। এই যে দেখেন এটা হচ্ছে কি ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। এই আর এদিকে দেখেন একদম লাস্ট বাড়িঘর, এটা হচ্ছে বাংলাদেশের লাস্ট ঘর বাড়ি। দিক দিয়ে একটা ঘরের ফাঁকা দেখা যাইতেছে, আর এদিক দিয়ে হচ্ছে কি ইন্ডিয়া। দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য।
এটা হচ্ছে ইন্ডিয়ার জায়গা গাইও, আর দেখেন সীমান্তর সাথে বাংলাদেশে বাড়ি।
এটা হচ্ছে বাংলাদেশের শেষ গ্রাম।
এত মচৎকার জায়গা আমার জীবনে।
আর ধরো।
ইন্ডিয়ার বস্তির বাজার।
বাজার নেই, বাজার পয়েন্ট হয়ে গেছে দেখুন, মানে বালা পয়েন্ট হয়ে গেছে দেখে যা। আগে না একটা দোকান আছে, তাও আবার হঠাৎ করে চালু করছি।
তো এখন আমরা বাংলাদেশের গ্রামের একদম শেষ প্রান্তে আছি, আর কয়েকটা ঘরবাড়ি হয়তো মিলবে এখানে। এই যে দেখেন সীমান্ত ঘেঁষে খুব সুন্দর একটা বিল্ডিং তৈরি করছে। ওই দিক দিয়ে দেখেন রাস্তা খুবই সরু রাস্তা, তার মানে বাংলাদেশের জায়গাটা এটা অলরেডি কমে আসতেছে। আমরা যতই সামনে যাচ্ছি ততই ভারতের দিকে এগিয়ে যাচ্ছি।
দেখেন সীমান্ত গেছে একদম সুন্দর, পুরো ঘর বানাইছে।
তো এখানকার দেখেন ওই যে পাহাড়ের সন্ধান মিলে গেছে অলরেডি, আর এই যে একদম বাংলাদেশের শেষ প্রান্তে।
তো এখানে এই সময় এসে ফুটবল খেলছেন খেলেন, খুব ভালো লাগছে। এখানে ফুটবল খেলছেন, ভালো লাগছে। ও ভালো আছো তুমি? দেখেন খুব সুন্দর একটা ব্রিজ, ভারতের ব্রিজ এটা। এটা হচ্ছে ভারতের ব্রিজ। এর ভিতরে একজন বিএসএফ হাঁটতেছে দেখেন। আর এই দিক দিয়ে হচ্ছে কি মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে দাঁড়ায় রয়েছে। এই একটা পাহাড় আজকে নিয়ে যাবো বাড়ি। দেখেন গাইজ, আমরা চলে এসেছি একদম সেই কাকতারুয়ার দেশে, যেখানে দুর্ভিক্ষ ব্লগাররা মাঝে মধ্যে আসে। হাই এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি পাহাড়ের গুহায়। আসলে আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পাহাড়ের গুহায় নিয়ে যাই। আমি হচ্ছি WILD MAN AMIR। আপনাদেরকে পাহাড়ের গুহায় নিয়ে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার কিছু দৃশ্য দেখাই, যেগুলো আপনারা অবশ্যই ভালোভাবে এনজয় করতে পারেন। তো আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে মেঘালয়ের একটা পাহাড়, যে পাহাড়ের ওপাশে দেখতে পাবেন ভারতের বিভিন্ন স্পটগুলা, যেগুলো খুবই সুন্দর। তাই আমি আপনাদেরকে এখন সেই জায়গাগুলো দেখানোর জন্য পাহাড়ের উপরে যাচ্ছি। এখন আমরা এই যে পাহাড়ের নিচে আসছি, দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, যেখান থেকে আপনি অবশ্যই এমন কিছু দেখতে পাবেন যেগুলা আগে আর কখনো দেখেন নাই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখন আমি ধীরে ধীরে একটা পাহাড়ের গুহায় চলে আসছি। এখানে দেখতে পাবেন ভারত বাংলাদেশের যে সীমান্ত পিলার, এটা হচ্ছে গিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। এই সীমান্তের ওপাশে হচ্ছে গিয়ে ভারতের পাহাড়। এদিক দিয়ে দেখেন অনেকগুলা গাছ বাঁশ। এই এখন বাংলাদেশে দাঁড়া দিচ্ছি, এই জায়গাগুলো বাংলাদেশে চাষ করে। এটা হচ্ছে বাংলাদেশের একটা গ্রাম, আর এটা হচ্ছে বাংলাদেশের লাস্ট গ্রাম। এখন আমি এই যে সীমান্ত দেখতেছেন, এটার ওইদিকে যাওয়া নিষেধ, এদিকে যাওয়া ঠিক হবে না। তো অল্প পরিমাণে একটু পাহাড়ের উপরে উঠে দেখে নিব ওইদিকে কি আছে না আছে। এগুলো হচ্ছে গিয়ে পটই গাছ, তারপর আরো বিভিন্ন ধরনের গাছপালা আছে, যে গাছপালাগুলা যখন শুকিয়ে যায় আমাদের দেশেরাই এরা কেটে নিয়ে রান্না করার জন্য খড়কুটা সংগ্রহ করে। আর এই পাহাড়ের মধ্যে দেখবেন পাথর, প্রচুর পরিমাণে পাথর।
এখন আমি একদম পাহাড়ের উপরে উঠে গেছি। দেখেন এইখানটা গাইস, দেখেন ওই যে সাদা একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভারতের গাড়ি, এটা হচ্ছে ভারতের বর্ডার রোড। আর এদিক দিয়ে ভারতের অনেক গ্রাম আছে দেখেন। এই যে দেখেন ভারতের একটা গাড়ি, এটা হচ্ছে মাল গাড়ি। এদিক দিয়ে দেখেন এটা হচ্ছে ভারতের ব্রিজ, যে ব্রিজটা একটু আগে দেখাইছিলাম ওই দিক জঙ্গল থেকে। আর ওই দিক দিয়ে দেখেন আর রাস্তাঘাট আছে, এদিক দিয়ে লোক হাঁটাহাঁটি করতেছে, ওই যে দুজন লোক হাঁটতেছে। এদিক দিয়ে দেখেন এটা একটা পুরো একটা গ্রাম, ভারতের শেষ গ্রাম এটা, এটা হচ্ছে ভারতের শেষ গ্রাম। আর এদিক দিয়ে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের শেষ গ্রাম, এটা হচ্ছে মুকশেদপুর গ্রাম। দেখেন ছবির মতো সুন্দর। আর দেখেন আমার যে হিরো হুন্ডা, হিরোটা এখানে দাঁড় করা রাখছি। দেখেন শান্ত চলে এসেছে এখানে, শান্ত পরিবেশে খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্য। খুব ভয়ঙ্কর একটা সৌন্দর্য লাগতেছে না? এই যে দেখেন গাড়িটা, এটা হচ্ছে গিয়ে ওই পাহাড়ের উপর গিয়ে উঠবে এখন। এখানে একটা বিএসএফ চেকপোস্ট আছে, চেকপোস্টে বিএসএফ বসে রয়েছে। ওই যে দেখেন একজন বিএসএফ বসে রয়েছে এখানে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ওই যে গাড়িটা এখান থেকে উঠতেছে, আর ওই যে দেখেন একজন বিএসএফ এখানে ওই যে চেকপোস্টে বসে রয়েছে, আর ওই যে গাড়ির উপরে উঠতেছে গিয়ে দেখেন। তো এই পাহাড়ের নিচ দিয়ে সুন্দর একটা খাল, এটা হচ্ছে মেঘালয় থেকে একটা ঝর্ণার খাল বয়ে আসছে। এই যে ঝর্ণাটা দেখেন সাপের মতো আঁকা বাঁকা হয়ে এদিক সেদিক গেছে দেখেন, একদম বাংলাদেশে গিয়ে, যেটা মনাইছড়া, মনাইছড়ার উৎপত্তি স্থানটা হচ্ছে এখান থেকে, এটা বাংলাদেশে গিয়ে সুরমা নদী পর্যন্ত গিয়ে ঠেক লাগছে। দেখতেছিলাম ভারত বাংলাদেশ সীমান্ত মেঘালয়ের সেই পাহাড়গুলা। এদিক দিয়ে দেখেন খুব ভালো সুন্দর একটা জায়গা। আর এখানকার লোকাল এক ছোট ভাই আসছে এখানে। আর এখানে যে পাথরগুলো দেখেন যেমন একদম কারুকার্য করে সাজায় রাখছে, খুবই সুন্দর একটা দৃশ্য এই পাথরগুলার। তবে এখানে যদি সাপ থাকে তাহলে সুবল মারতে পারে, তাই খুব সতর্কতার সাথে এখানে হাঁটতে হবে। দেখেন পাথরগুলা খুবই ভয়ানক সুন্দর। গাড়িটা পাহাড়ের উপরে উঠতেছে।
গাইস দেখেন একদম সন্ধ্যা হয়ে গেছে, আর ওই যে পাহাড়ের ঘন কুয়াশা একদম খুব কালো হয়ে আসতেছে, এদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, শুধু পাহাড়ের লীলা খেলা এখানে। তো আপনাদের কাছে এই প্লেসটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট টাইম আমি অন্য প্লেস আপনাদেরকে নিয়ে যাব।
দেখেন পাহাড়ের নিচে যে ঝর্ণার মতো একটা ঝর্ণা থেকে যে খালের উৎপত্তি হয়েছে, এখান থেকে মাছ ধরতেছে বাংলাদেশের লোকেরা। ও মাছ পাইছো নে? হ্যাঁ, আরে দেখতে পাইছি, তুমি ভালো আছো নে? ও ভালো আছে। মাছ মারতেছো? তো আরেকবার এখানে আসলাম, ওই ছেলেটা এ সময় ছিল, এই আমাকে চিনতে পারছে আর কি। খুব সুন্দর একটা খাল, জিগজ্যাগ পয়েন্টের মতো দেখেন, খুব সুন্দরভাবে একদম বাংলাদেশে বয়ে গেছে এদিক দিয়ে। গাইস দেখতেছেন আপনারা, এই যে সন্ধ্যা হয়ে গেছে, ঝিঝি পোকার যে একটা ডাক, তারপরে যে চারদিকে লাইট জ্বালায় দিছে, চারদিকে লাইট জ্বালায় দিছে পাহাড়ে। তো এতক্ষণ এখানে ঘুরছিলাম, তো হঠাৎ করে পকেটে হাত দিলাম গাড়ির চাবি খোঁজার জন্য, যে যাইতে হবে, তাই গাড়ির চাবি খুঁজে পাই না। পাহাড়ের অনেকটা জায়গায় খুঁজলাম, আমি পুরো অস্থির হয়ে গেছি চাবি হারিয়ে যাওয়ার কারণে। তো আমি কি করছি দেখেন, গাড়ির গান লক লাগাইছি, আবার গান লক লাগাইয়া এই যে গাড়ির মধ্যে চাবি লাগাইয়া থুয়ে গেছি। গাড়ির মধ্যে চাবি থুয়ে গিয়া আমি ওই সব এই যে পাহাড়ের গুহায় চাবি হারাইছি বলে খুঁজছি। তখন গান লক লাগাইয়া গাড়ির মধ্যে চাবি থুয়ে যায় কিরকম, ওই যে দেখেন গান লক, ওই যে দিলাম, গান লক অন হয়েছে এখন। আর শান্তবাবু তো পুরোই বলতেছে যে ওর চাবি আমার কাছেই নেই নাই, চাবি গাড়িতে আছে।
না, আমি।
ও শিওর হয়ে গেছে, কারণ আমি বেশিরভাগ সময় গাড়িতে চাবি রেখে দিই। অনেক সময় গাড়িতে চাবি থাকে, আমি পকেটে চাবি রাখি না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে আমি চাবি হারায় ফেলছি। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে জঙ্গলের চিপায়।